Hello friends, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকের আমার রেসিপিটা এমনই একটা মাছের রেসিপি যেটা কিন্তু অনেকেই খেতে অপছন্দ করে, তবে আমি আজকে যেভাবে বানাবো সেভাবে যদি আপনারা বানিয়ে খান তো এই মাছটার প্রেমে পড়তে বাধ্য হবেন, খেতে এতটাই সুস্বাদু হয়। তাহলে চলুন দেরি না করে ঝটপট শুরু করা যাক আমার আজকের রেসিপি। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ জানাচ্ছি, আর সবশেষে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবার অনুরোধ রইল। তো বলুন তো আমি আজকে কি মাছ রান্না করছি? ঠিকই ধরেছেন, আমি আজ বানাচ্ছি পাঙাশ মাছের একটা রেসিপি। সবার প্রথমে মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর মাছগুলো থেকে এরকম দুদিকে দুটো সাদা সাদা অংশ দেখা যাচ্ছে, সেগুলো হাত দিয়ে এভাবে টানলে একটা করে ছোট্ট সুতোর মতো অংশ বেরিয়ে আসবে, এগুলো কিন্তু ফেলে দিতে হবে। তা না হলে মাছগুলো ভাজার সময় প্রচণ্ড তেল ছিটকায়, আর এই অংশগুলো যদি আপনি ফেলে দেন তাহলে মাছগুলো ভাজার সময় একটুও তেল ছিটকাবে না। এবার আমি নিয়ে নিয়েছি সামান্য একটু পাতিলেবুর রস, দিয়ে খুব ভালো করে প্রতিটা মাছের গায়ে এভাবে মাখিয়ে নেব। প্রতিটা মাছের গায়ে যাতে মাখানো হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবার দশ পনেরো মিনিটের জন্য এরকম করেই রেখে দিয়েছিলাম। তারপর মাছটা আবারও পরিষ্কার জল দিয়ে ভালো করে দুবার তিনবার ধুয়ে নিয়েছি। এতে করে মাছের যে একটা অন্যরকম গন্ধ থাকে সেটা কিন্তু একটুও থাকবে না। সচরাচর এই মাছটা খেতে কিন্তু আমিও পছন্দ করি না, তবে আজকে এভাবে রান্না করার পর মাছটা কিন্তু আমিও খেয়েছিলাম, খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। এতটাই টেস্টি কেউ বুঝতেই পারবে না যে এটা পাঙাশ মাছ রান্না হয়েছে, কারণ কোনো রকমের কোনো গন্ধ থাকবে না। এবার মাছটার সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর হলুদ, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। অন্যদিকে একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, কয়েকটা কাঁচা লঙ্কা, টমেটো আর আদা রসুনটা আমার আগের থেকে বাটা ছিল বলে এখানে আর দিলাম না, আপনারা চাইলে একসাথেও কিন্তু বেটে নিতে পারেন। এবার আগের থেকে কড়াতে বসিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণ তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, মাছগুলো তো ভাজছি, এক ফোঁটাও কিন্তু তেল ছিটকে আসছে না। আর ওই সাদা অংশগুলো যদি আপনি বার না করে ফেলে দেন তাহলে মাছগুলো ভাজার সময় তেল ছিটকাতে বাধ্য, এতটাই তেল ছিটকায় যে ভাজতেও ভয় লাগবে। এবার আমি মাছগুলো একটু উল্টে পাল্টে দুটো পাশই ভালো করে ভেজে নেব। এই মাছগুলো একটু ভালো করে ভেজে নিয়ে রান্না করাই ভালো, যেহেতু মাছটা একটু অন্যরকম গন্ধ লাগে। তবে আমি যেহেতু লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম সেজন্য কিন্তু আর গন্ধ একদমই লাগবে না। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা সরাসরি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ সময় ধরে ভালো করে কষিয়ে নিতে হবে। তার সাথে এক চামচ মতো আদা রসুন বাটাও দিয়ে দিচ্ছি।
দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি যেহেতু এখানে পেঁয়াজটা বেটে ব্যবহার করেছি, এর গ্রেভিটা কিন্তু খুবই স্মুথ তৈরি হবে এবং খেতেও বেশ সুন্দর লাগবে। এবার সামান্য পরিমাণে একটু লবণও দিয়ে দিলাম। দিচ্ছি তেলের মধ্যেই সামান্য একটু লঙ্কার গুঁড়ো, এতে করে একটা সুন্দর কালার আসবে। দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, দেবো অল্প একটু জিরের গুঁড়ো। এবার মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলার একটুও কাঁচা গন্ধ না থাকে। একটু সময় ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি কিন্তু এখানে হালকা গরম জল ব্যবহার করেছি। জলটা দিয়ে সব কিছু ভালো করে আবারও একটু মিশিয়ে নেব। এবার একটু অপেক্ষা করব গ্রেভিটা ফোটার জন্য। দেখুন গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এবার আগের থেকে যে মাছগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে উল্টে পাল্টে একটু মশলার সাথে মিশিয়ে নেব। ভালো করে মশলার সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়ে পাঁচ দশ মিনিট মতো একটু ফুটিয়ে নেব, যাতে গ্রেভিটা আর একটু গাঢ় হয়ে যায় আর মাছের মধ্যে সমস্ত মশলাগুলো সুন্দরভাবে ঢুকেও যায়। আর এবার সবশেষে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ একটু গরম মশলার গুঁড়ো। এভাবে আপনারা যে কোনো সময় একবার পাঙ্গাস মাছ রান্না করে দেখবেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, কোনো রকম কোনো গন্ধ আপনি বুঝতেই পারবেন না। আর একটা কথা, আমি এখানে মশলাটা বাটার সময় যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছিলাম তাই আর এখানে কাঁচা লঙ্কা দিলাম না। আর যেহেতু আমার বাচ্চারা খাবে সেজন্য আমি একটু লঙ্কাটা কম করেই দিয়েছি। তবে এই রান্নাটা একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি সুন্দর লাগে। আপনারা চাইলে কিন্তু দু চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিতে পারেন। আর সবশেষে অবশ্যই অল্প একটু ধনেপাতা কুচি দেবেন। আমার কাছে ধনেপাতা কুচি ছিল না বলে আমি ধনেপাতা এভাবে শুকিয়ে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম, সেই ধনেপাতাটা এখানে ব্যবহার করলাম। এতে করেও একটা সুন্দর ফ্লেভার আসবে। দেখুন মাছটা দেখতে কতটা লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। কেউ বুঝতেই পারবে না যে এটা পাঙ্গাস মাছ রান্না করেছেন, কোনো রকমের কোনো গন্ধ এতে ছাড়বেই না। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর তার সাথে ভালো লাগলে লাইক করে সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যদি চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের মতো এই পর্যন্ত, খুব তাড়াতাড়ি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।